আসসালামু আলাইকুম, welcome to my channel Munni's diary থেকে আপনাদের আরেকটি ব্লগে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই সুস্থ ও ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আসলে আমি খুব অতি সাধারণ জীবনযাপন করি, যেহেতু আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির বউ। তো আমার ভালো লাগা সুন্দর লাগা মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না কতটুকু ভালো লাগে, তবে আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিছুটা হলেও আপনাদের ভালো লাগতে পারে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আসলে অনেকে দেখা যায় প্রথমে ভিডিও দেখা শুরু করলে হয়তোবা ভাবে যে সাধারণ জীবনযাপন দেখার কি আছে, কিছুক্ষণ দেখার পর চলে যায়। আসলে ভালো লাগাটা শুরু হয় প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে ভিডিওটা কিছু বুঝবেন না, আর ভালো নাও লাগতে পারে। কিন্তু আমি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে রুম টুম গোছগাছ করে রান্নাঘরে কিছু রান্না বান্না করলাম, খুব সাধারণ রান্না বান্না। যেহেতু আজকে ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যার কারণে আমি খিচুড়ি করেছি। আর খিচুড়ির সাথে ছিল গরুর গোশত ভুনা, বেগুন ভাজি আর সালাদ। আমার মতো কার কার বেগুন ভাজি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেগুন ভাজিটা কিন্তু আমার খুব প্রিয় একটা খাবার। তো এখানে আমার বড় মেয়েকে খাবার দিচ্ছি, সাথে আমার শাশুড়ি আম্মা আর আমার বাসায় আমার ভাসুরের মেয়ে আসছে, ওকেও খাবার সার্ভ করছি। তো ওদেরকে দেওয়ার পর আমিও এখানে খেয়ে নেব। আদ্রিতার বাবা কাজে একটু ব্যস্ত, ও পরে খাবে, যার কারণে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর এই যে আমি নিয়ে নিচ্ছি। আর আমরা খাওয়ার আগে আমার পুস্কুটাকে কিছুটা খেয়ে দিয়েছি, তো ওকে ওয়াকারে দেওয়া দিয়ে দিয়েছি আমি, ও ওয়াকারে খেলতিছে। তো এইদিকে আমি তো নিয়ে নিলাম। মাশাআল্লাহ খিচুড়িটা ভালো হয়েছিল। সাধারণত খিচুড়ি আমি অতটা পছন্দ করি না, খিচুড়ি খেলে আমার গ্যাসের প্রবলেম হয়, কিন্তু আমার বড় মেয়ের খিচুড়ি খুব পছন্দ। একটু ওয়েদার ঠান্ডা হলেই বলবে মামুনি আজকে খিচুড়ি রান্না করো। তো এই তো আমি খাওয়া শুরু করছি। যাই হোক, খিচুড়ি খাওয়ার পর, দুপুরে খাওয়ার পর একটু সবাই রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর ভাবলাম সন্ধ্যায় কি নাস্তা করা যায়।
তো এর আগের ব্লগে আপনারা দেখেছেন আমার শাশুড়ির হাতে সেই বা সেমাই পিঠা যেটা বানিয়েছিল। তো ভাবলাম ওই সেমাই পিঠাটা আজকে সন্ধ্যা নাস্তার জন্য বানিয়ে ফেলি। তো আমি ওইদিকে খাওয়ার পর পিঠাটা বানাতে বসাই দিয়েছিলাম। মাশাআল্লাহ পিঠাটা দারুণ হয়েছিল। তো পিঠা বানার পর আমি সামান্য পিঠার উপরে কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করেছিলাম, বাসায় কিশমিশ ছিল না। এই তো দারুণ হয়েছিল খেতে। আশা করছি আপনারাও বাসায় বানিয়ে খাবেন আর জানাবেন কেমন হয়েছিল। তো যেহেতু নাস্তা এটা ছিল, তো নাস্তা করার পর আমরা সবাই ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছিলাম। আর এইদিকে আমার পুস্কুটা আমার সঙ্গে খেলাধুলা করতেছিল। মাশাআল্লাহ আমার পুস্কুটা একটু একটু করে বড় হচ্ছে আর নিত্য নতুন জিনিস শিখতেছে। এখন ওই তাই তাই টাটা বলা বা যে কোনো জিনিস ধরে উঠে দাঁড়ানো শিখে গেছে। যেহেতু উঠে দাঁড়ানো শিখে গেছে, যার কারণে দেখা যায় আমার রুম টুম গোছগাছ থাকে না। ওর কাপড় যদি আমি গোছায় রাখি, ও দাঁড়া হয়ে দেখা যাবে যে কাপড়গুলো সব একটা একটা করে বিছানায় রাখবে বা নিচে ফেলে দেবে, যার কারণে একটু এলোমেলো দেখতে পাচ্ছেন। তো আমি এজন্য রুম ওভাবে গোছাইতে পারি না, একবারই করি। আসলে আমি আগে থেকেই পরিপাটি থাকতে খুব পছন্দ করি, এখনও করি। তো আমি যেটা কাজ করব যেন খুব নিখুঁত হয়। তো যেহেতু এখন ছোট বাচ্চা, আমি ওইভাবে সবসময় গোছানো রাখতে পারি না, এটা সবাই জানে যাদের বাসায় ছোট বাচ্চা আছে একটু অগোছালোই থাকে। তো যাই হোক, আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে বা ভালো লাগা কোনো মুহূর্ত যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আসলে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো আবারও সবার সুস্থতা কামনা করে আজকের মতো থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।